হ্যালো বন্ধুরা, জয়েন্ট হও, চটপট করে জয়েন হয়ে যাও। হ্যালো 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 বন্ধুরা, যে যেখান থেকে দেখো না কেন জয়েন হয়ে যাও চটপট। হ্যালো, এই তো একে একে জয়েন হচ্ছে, চটপট জয়েন হয়ে যাও। একটা করে লাইক করে দেবে যারা জয়েন হচ্ছে, একটা করে লাইক করে দাও। আমি তোমাদেরকে কিছু জরুরি কথা বলতে এসেছি, সেই কথাটা বলার আগে প্রত্যেকে তো আগে জয়েন হও, তারপরে তো কথাটা বলবো। তো চটপট প্রত্যেকে জয়েন হয়ে যাও, চটপট চটপট জয়েন হও। ভালো আছি, আপনি ভালো আছেন? চটপট চটপট প্রত্যেকে জয়েন হয়ে যাও। তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আমার জানানোর রয়েছে, তো তোমাদেরকে জানানোর জন্য আজকে চলে এসেছি। যারা শেয়ার করোনি লাইভটাকে শেয়ার করে দাও প্রত্যেকে, প্রত্যেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে হোক যেখানেই হোক শেয়ার করো, যাতে অনেকেই যেন আমার এই চ্যানেলটিতে আসতে পারে। তাই তোমাদেরকে বলছি এই লাইভটাকে প্রচুর পরিমাণে শেয়ার করো, প্রচুর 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 পরিমাণে লাইভটাকে শেয়ার করো। চটপট চটপট চলে এসো প্রত্যেকে। এই জন্যই তোমাদেরকে আমি বলি নোটিফিকেশনটা অন, অল অপশনটা অন করে রাখবে, যাতে আমি যখনই কোনো ভিডিও দিই না কেন, লাইভে আসি না কেন, সবার প্রথম তোমরা যাতে দেখতে পাও। যে কারণে আমি কিন্তু বারবার তোমাদেরকে বলি যে আমার ভিডিওটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশনটা অন করে দিয়ে অল অপশনটা অন করে দেবে। এই জন্যই কিন্তু আমি তোমাদেরকে বারবার বলি। তো চটপট চটপট চলে এসো, প্রত্যেকে চলে এসো, প্রত্যেকে জয়েন হও।
হ্যালো হ্যালো হ্যালো, লাইভটিকে যে লাইক করলে তার জন্য অসংখ্য ধন্যবাদ, জাস্ট অসংখ্য ধন্যবাদ। যে লাইভটিকে লাইক করে দিলে তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনো অবধি জয়েন হওনি, চটপট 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 জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে ইম্পর্টেন্ট কিছু কথা তোমাদের সাথে জানানোর রয়েছে, তোমাদেরকে বলার রয়েছে, যে কারণে কিন্তু বারবার করে বলছি তোমরা লাইভটিতে জয়েন হয়ে যাও। আর যারা এখনো অবধি জয়েন হওনি, চটপট করে জয়েন হয়ে যাও। কে কোথায় থেকে দেখছো একটু কমেন্ট করো, চটপট কমেন্ট করো, তোমরা কে কোথায় থেকে দেখছো, চটপট কমেন্ট করো কে কোথায় থেকে দেখছো। আমার এই লাইভটি ঠিক কোন কোন জায়গা থেকে দেখছো তোমরা পৃথিবীর, একটু আমাকে কমেন্ট করে জানাতে পারো, ভীষণ ভালো লাগবে তোমরা কমেন্ট করলে। চটপট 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 আমাকে কমেন্ট করে জানাও। আর যারা এখনো শেয়ার করোনি লাইভটিকে, চটপট শেয়ার করে দাও, কারণ তোমাদের দিদি তোমাদের জন্য একটি live আপডেট দিতে এসছে। সেই আপডেটটা আমার মনে হয় তোমাদের জানা শোনা বোঝা খুবই দরকার। তো যে কারণে আমি তোমাদের সাথে কিন্তু চলে এসেছি একটা live নিয়ে, যেখানে আমার মনে হয়েছে যে না, এইটা কিন্তু লাইভে এই কথাটি বলাটি খুব দরকার রয়েছে। তো চলো বন্ধুরা, চটপট চটপট চলে এসো তোমাদের সাথে। ভালো আছি কামারুল সরকার, আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? কোথায় থেকে দেখছো, কোথায় থেকে দেখছো আর কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ভাই। আর যারা এখনো অবধি জয়েন করোনি, চটপট করে জয়েন হয়ে যাও। জয়েন হলে তোমরা জানতে পারবে ঠিক আমি কোন বিষয়টির উপরে আজকে কথা বলতে এসেছি। তো সবার ফার্স্ট আমি তোমাদেরকে একটা কথা বলবো, আজকে যে কথাগুলো বলতে এসেছি সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত জরুরি একটি কথা। যে জরুরি কথাটা তোমাদের সকলের কিন্তু জানাটা উচিত বা দরকার। আচ্ছা ভাই, তুমি দুবাই থেকে দেখছো? অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আর কে কোথায় থেকে দেখছো? অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে ভাই, কারণ আমার এখানে কিন্তু নিত্য নতুন ভিডিও আসে, নিত্য নতুন টপিকের ওপরে। অবশ্যই তোমাদের এই ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে একটা করে লাইক করে দেবে। হ্যাঁ, লাইভগুলোকে লাইক তো করবেই, সাথে সাথে ভিডিওগুলোকেও করবে, কারণ এখানে নিত্যদিন কিন্তু নিত্যদিন বিভিন্ন বিষয়ের ওপরে কিন্তু ভিডিও আসে। তো চলো তোমাদেরকে আমি জানিয়ে দিই যে বিষয়টির ওপরে আমি কথা বলার জন্য এসেছি। সেটা হচ্ছে যে তোমরা সকলেই কিন্তু সকালবেলায় ও আচ্ছা, এর আগে একটা মেসেজ করে নিই। এমডি বিল্লা বলছে আমি ঢাকা গুলশান থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you Kamarul সরকার ভাই, thank you, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য, অসংখ্য ধন্যবাদ ভাই। আর যারা যারা এখনো ভাইয়ের মতন আমাকে সাবস্ক্রাইব করোনি, তারা চটপট করে আমাকে সাবস্ক্রাইব করে নাও। তো যে কথাটা বলতে এসেছি, আমরা সকালবেলাতেই কিন্তু পূর্বাশার একটি ভিডিওর আপডেট পেয়েছি, সেটা কিন্তু আমরা সকলেই দেখেছি। আমাদেরকে কিন্তু খুবই মানে খারাপ পরিস্থিতির মধ্যে থেকে কিন্তু আমাদেরকে পূর্বাশা কিন্তু একটা আপডেট দিতে এসছে। সেই আপডেটটা যারা যারা এখনো অবধি পাওনি তাদেরকে আমি এখানে আমার live এর মধ্যে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে তার কিন্তু খুবই খারাপ পরিস্থিতি, তার কিন্তু টিউমার হয়েছে, যে কারণে তার কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। মেয়েটি যাতে সুস্থ হয়ে ওঠে, মেয়েটি যাতে ভালো হয়ে ওঠে, তার জন্য তোমরা সকলে প্রে করো। যে যে ভগবানকে মানো, যে যে ধর্ম থেকে রয়েছো, সকলে প্রে করো। তাদের নিজস্ব ভগবানের কাছে বলো, মানে যে যে ধর্ম থেকে বিলং করো না কেন, তাদের সেই ভগবানের কাছে তোমরা নিজেদের ইষ্ট দেবতার কাছে প্রে করো। তোমরা যে এনার্জিটাকে বিশ্বাস করো, যে ছোট্ট মতন একটা ফুলের মতন মেয়ে, তার প্রাণটা যেন সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকে, খুব ভালো একটা জীবন পাক, সেটা আমরা সকলেই চাই। তো তোমরা প্লিজ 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 প্রত্যেকে প্রে করো আমাদের পূর্বাশার জন্য, ছোট্ট মতন বুনুটা যেন ভালোভাবে তার অপারেশন হয় এবং ভালোভাবে সুস্থভাবে একটা জীবন পায়, সেই বিষয়ে তোমরা প্লিজ একটু নিজেদের যে এনার্জিটাকে বিশ্বাস করো সেই এনার্জির কাছে কিন্তু তোমরা প্রে করো। হ্যাঁ, কামারুল লিখছে, আপু আপনি কোথায় থেকে live করছো? আচ্ছা ভাই, আমি ভারত থেকে live করছি। তো যারা যেখানে যে ভগবানকে বিশ্বাস করো না কেন, একটু করে প্রে করো। কারণ কি জানো তো, মেয়েটা তো যাই হোক না কেন, দুদিনের জন্য আসুক, তিন দিনের জন্য আসুক, আমাদের সাথে তার একটা জীবনশৈলী আমাদের সাথে শেয়ার করতো, ভীষণ ভালো লাগতো এবং ভীষণ অ্যাক্টিভ ছিল। বিভিন্ন বিষয়ের ওপরে ও কিন্তু নিজের অ্যাক্টিভিটি দেখাতো, ভীষণ ভালো লাগতো। তো যারা সেই অ্যাক্টিভিটিগুলো দেখেছো তাদেরও মন ছুঁয়ে যাবে যে বাচ্চা মতন একটা মেয়ে কি সুন্দর, সে নিজেকে বিভিন্ন স্টেজ মানে বিভিন্ন পর্যায়ে নিজেকে কিভাবে পরিস্ফুটিত করে তুলতো। তো সেখানে দাঁড়িয়ে তার এরকম, তার জন্য এত বড় একটা খারাপ সংবাদ আমরা পাবো কখনোই কিন্তু আমরা ভাবিনি। তো যারা এখনো অবধি আমার live টাকে আর কি শেয়ার করোনি, চটপট করে শেয়ার করো। এবং তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা প্রচুর পরিমাণে প্রে করো ভগবানের কাছে, নিজের নিজের ইষ্ট দেবতার কাছে প্রে করো, যেন ছোট্ট মতন ফুটফুটে প্রাণটি যেন বেঁচে ওঠে, সুস্থ থাকে, ভালো থাকে।
সেই জন্য তোমরা সকলে প্রে করো। আমি জানি আমি যদি এখানে পূর্বাশাকে নিয়ে গালিগালাজ দিয়ে ভিডিও করতাম অনেক ভিউজ হতো, হতে পারে তাদের, এতে আমার দুঃখ নেই, কিন্তু গালিগালাজ এখানে তো আমি দিইও না, বা আমার চ্যানেলের ভিডিওর মধ্যে এরকম কোনো কিছুই পাবে না। তো যে কারণে মানুষ সত্যকে নিতে বা সৎ বিষয়টিকে নিতে খুবই কষ্ট লাগে মানুষের। সেই জন্য একটাই কথা বলবো যে যেখানে দেখবে পচা মাছ সেখানে বেশি মাছি ভন ভন করে। তো পচা মাছে মাছি ভন ভন করার দরকার নেই। তো অল্প সতেজ যে জিনিসগুলো, সুন্দর সত্য, চরম সত্য যে জিনিসগুলো, সেগুলোর প্রতি কিন্তু মানুষ খুব কম আকর্ষিত হয়। তো সেই জন্য live-এ কিন্তু অনেক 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 ভিউজ কম। তো যাই হোক না কেন, একদিন মানুষ বুঝবে, সেদিন কিন্তু অবশ্যই এই live-এও কিন্তু অনেক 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 মানুষ আসবে এবং সেই সমস্ত বিষয়গুলো নিয়ে তারাও কিন্তু নিজেরা আলোচনা করবে, যে বিষয়গুলো কিন্তু তাদেরও মনে হওয়া উচিত যে কোনটা ঠিক আর কোনটা ভুল। দেখো, পূর্বাশা যাই করুক না কেন, যেটুকুই করুক না কেন, যেটুকুই করুক না কেন, এ ওপো এটা কে গো তুমি? আমি তোমাকে ঠিক চিনলাম না তো। কি কমেন্ট করছো তুমি? এটা কে, একটু তোমার নামটা বলবে? তো যে যেখান থেকে আমার live-টা দেখো না কেন, প্রচুর পরিমাণে তোমরা আমার live-টাকে শেয়ার করো, প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চটপট করে সাবস্ক্রাইব করে নাও। আর একটা কথা বলবো, আজকের live-টা আমাদের সেই ছোট্ট বুনুটার জন্য, ছোট্ট বুনুটার জন্য আমরা সকলে মিলে প্রে করব, যাতে ও সুস্থ স্বাভাবিকভাবে একটা স্বাভাবিক জীবন পায়, সুস্থ স্বাভাবিক একটা জীবন লিড করতে পারে। সেটা আমরা সকলেই চাই, তোমরা, আমি জানি তোমরাও চাও। তো যেখান থেকে যে কজন মানুষ আমার live-এ রয়েছে, প্লিজ প্রত্যেকে প্রত্যেকে আমার কথা শুনে অন্ততপক্ষে একটা টাইম বার করে প্রত্যেকে কিন্তু তাদের নিজস্ব দেবতার কাছে গিয়ে কিন্তু একবার হলেও প্রে করো। আশা করি বন্ধুরা তোমরা আমার এই live-টাতে জয়েন হয়েছো, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আর যারা এখনো অবধি জয়েন হতে পারোনি, চটপট করে চলে এসো, কারণ এই live-এ এমন কিছু কথা বা এমন কিছু তোমাদের সাথে বক্তব্য রাখা হয় যে কথাগুলো কিন্তু অন্য কোনো live-এ পাবে না। সেখানে শুধুমাত্র কি পাবে, সেখানে শুধুমাত্র বাজে বাজে কথা, বাজে বাজে জিনিসগুলো পাবে, সেখানেই বেশি অ্যাট্রাকটিভ থাকে। তো সেটা তাদের নিজস্বতা। তো একটা কথা বলি যে কথাটা তোমাদেরকে জানাতে এলাম সেটা হচ্ছে এটাই যে তোমরা যত পারবে আমার live-টাকে প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটিকে। আর চলো, টাটা।